আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি সাপ্তাহিক হাটের দিন, লোকেশন হলো মানিকগঞ্জ গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাট। তো এখানে দেখতে পাবেন অনেক মানুষ ভিড় করেছে মাছ কেনার জন্য। তো অনেক মানুষ ভিড় করেছে, দেখি একটু সাইড দেন তো দেখি। এই যে দেখতে পাবেন তরতাজা মাছ। মাছ এই কটা কত চাইছেন?
2000 চাইছি ভাই, 2000।
2000 না? এই সবগুলো মাছ 2000 চেয়েছে। এই যে খাড়ির মাছ এটি। আর এই যে এই কটা কেজি হিসেবে না?
না, এমনি বেশি মাছ ব্যক্তি।
ভাগা ভাগা চুক্তি। হ্যাঁ, অনেক মানুষ জড়ো হয়েছে এই মাছ দেখার জন্য। মেঘলা আকাশের নিচে দেখতে পাবেন যে আজকে শনিবার হাটবার, আকাশে প্রচুর মেঘ। এখানেই রয়েছে মাছ। কত বলছে সবগুলা? বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান।
আরে বেচালো সব শেষ সন্ধ্যাবেলায় মাছ।
গোয়ালের ছাও আছে না?
হ্যাঁ, পাতলা মাছ আছে, বলে সব আছে।
গোয়াল পাপ্তা,
না ভাই, বেশি দাম হয়েছে।
বহু মানুষ ভিড় করেছে। এই যে
200 টাকা একবারে।
200 টাকা কেজি এই ছোটগুলা বাটা,
ব্যক্তি নেন, ব্যক্তি নেন।
200 টাকা কেজিতে এই যে এই মাছ, ছোট মাছ। আর 150 করে বলতেছে গ্রাহকরা।
না
1000, 1000। এই সবগুলো মাছ 1000 টাকা দাম উঠেছে। এই যে কটা 1000,
কাস্টমার আছে ভাই, কাস্টমার আছে। 1200 দাম হয়েছে। আমি আপনার কাছে ফাঁক দাম দাম
1100 দাম হয়েছে, 1100, 1100 দাম হয়েছিল, ওগুলো তো বেচা শেষ। বাঘা কত দিলেন নাকি না বাঘা?
ভাই, 200 টাকা একবারে।
একবারে 200 করে বাঘা না?
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা, 200 টাকা দিবেন ভাই।
দর্শক মন্ডলী, এই ছোট ছোট মাছের ভাগাগুলো 200 টাকা ভাগা যাচ্ছে। এই যে বহু মানুষ ভিড় করেছে মাছ কেনার জন্য। 150 করে ভাগা বলতেছে এই যে এই মাছগুলোর। আর এই যে বড় সাইজের যে মাছগুলো আছে এগুলো সব 1200 টাকা বিক্রি হয়েছে, 1200 টাকা। এ ভর্তা হইব এই ট্যাংরা দিয়ে।
নেই নেই, দেখা রে ওই যে।
সেই মাছগুলো এখন 160 করে বিক্রি হয়ে গেল। এই ছিল মানিকগঞ্জ বাংলাদেশ হাটের মাছের বাজার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।